Bangladesh Bharat দুই প্রতিবেশী দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাঝে গলার কাঁটা হিসেবে বিঁধে আছে অভিন্ন নদী তিস্তা। সীমানার ওপারে বাঁধ নির্মাণ করে সুবিধামতো পানি আটকে রাখা ও ছেড়ে দেয় কখনো খরা অথবা বন্যার সঙ্গে লড়তে হয় Bangladesh এর ৪ জেলার প্রায় ২ কোটি মানুষকে। গত ৫ মাসে Bangladesh ও ভারতে নতুন সরকার গঠিত হয়েছে। সম্পর্ক উন্নয়নের নানা দিক নিয়ে শুক্রবার ভোরের কাগজ আয়োজন করে গোলটেবিল বৈঠকের, যেখানে ঘুরে ফিরে আসে Teesta issue. বর্ষায় তিস্তার পানি ভারত ছেড়ে দিলে তা ধরে রেখে পরবর্তীতে ব্যবহার করার লক্ষ্যে মহাপ্রকল্প নিতে চায় Bangladesh, যেখানে বছর দুয়েক ধরেই সহায়তা করতে আগ্রহী চীন। এরই মধ্যে গত মাসে হঠাৎ ভারত প্রস্তাব দেয় প্রকল্পে আর্থিক সহায়তা দেওয়ার, ফলে পানি বন্টনের আলোচনা নিস্তেজ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, তিস্তার পানি বন্টন চুক্তি উপেক্ষা করে মহাপ্রকল্পের দিকে আগ্রহী হলে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অসম্মান করা হবে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
আমি ওই ডিবেটে যাচ্ছি না যে তিস্তাতে পানি কেন নেই। 53টার মধ্যে মাত্র দ্বিতীয় একটি ডকুমেন্ট যেটা সচিব পর্যায়ে ফাইনালাইজ করা হয়েছিল এবং ওয়েল আর্গুড অ্যান্ড নেগোশিয়েটেড, এটা ভুলে গেলে চলবে না। সেই জায়গা থেকে অন্য কোনো পয়েন্ট থেকে শুরু করা মানেই হলো আমরা আমাদের এই দুই বন্ধুর একটি প্রাথমিকভাবে সম্মত হওয়া চুক্তিকে সম্মান জানাতে পারলাম না।
ভারত কোন প্রক্রিয়ায় এ প্রকল্পে ঢুকতে চায় প্রধানমন্ত্রীর আসন্ন দিল্লি সফরে তা নিয়ে বিস্তারিত আলোচনা হবে বলে প্রত্যাশা আলোচকদের।
ভারত এই প্রকল্পে ঢুকতে চাচ্ছে বা অংশগ্রহণ করতে চাচ্ছে। এখন এটা সে কি পুরোটাও নিয়ে অংশগ্রহণ করতে যাচ্ছে নাকি পার্টনারশিপে করতে যাচ্ছে, এই নেগোসিয়েশনটা হয়তো এবার হবে।
অনলাইনে যুক্ত হয়ে ভারতের দুই সাংবাদিক জানান, চিরশত্রু পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদীর পানি ভাগাভাগি করছে ভারত, সেক্ষেত্রে তিস্তার পানি বন্টনও ন্যায্যতার ভিত্তিতে ভাগ করা সম্ভব।
ভারত পাকিস্তানের সম্পর্ক এখন নিম্ন পর্যায়ে, কিন্তু সিন্ধু নদীর ওপর দুই দেশের কিন্তু চুক্তি রয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী বিশ্বব্যাংক সেটা মনিটর করে। চিরাচরিত ট্র্যাডিশনাল পদ্ধতিতে হয়তো সমাধান যখন করা যাচ্ছে না, তখন নিশ্চয়ই নন ট্র্যাডিশনাল উপায় ভাবা উচিত।
এছাড়া দুই দেশের মধ্যে অর্থনৈতিক, প্রতিরক্ষা, জ্বালানি এবং যোগাযোগ ক্ষেত্রে সহযোগিতা বাড়ানো প্রয়োজন বলেও তুলে ধরেন আলোচকরা। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।